রাধে রাধে বন্ধুরা, মিঠি ভাইন্সের একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। কিছুদিন আগে বলেছিলাম যে গোপালের টিপটা খুলে গিয়েছে, সেটিকে আজকে আটকাতে পেরেছি। আজকে সকালবেলায় পুজো দিয়ে বেরিয়ে পড়েছিলাম shopping করতে, অনেক কিছু কেনার ছিল। তো চলুন আজকে সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। কোন কোন দোকানে গেলাম। তো সবার প্রথমে রাস্তার ধারে এরকমভাবে এই শোপিসগুলো বিক্রি হচ্ছিল। এগুলোকে কি বলবো আমি ঠিক জানি না, যাই হোক কিছু গাছ বা পাতা এরকমই বলা যেতে পারে, বা ফুল। তো এগুলোই আমার দেখে দারুণ লাগলো। সবার আগে তো হামলে পড়লাম যে আমাকে এর মধ্য থেকে নিতে হবে। এরপরে গেলাম ঠাকুরের জিনিস কিনতে, ঠাকুরের জিনিসপত্রের দোকানে। আমি একটা জিনিস অর্ডার দিয়ে এসেছিলাম, সেটাই আজকে নিয়ে আসার ছিল। গিয়ে দেখলাম কি সুন্দর সুন্দর এই দোলনাগুলো। জন্মাষ্টমীতে আমি একটা অবশ্যই নেব, আমার একটা আছে, কিন্তু তাও আমাকে বড় গোপালের জন্য নিতে হবে। দোকানটা আপনাদেরকে একবার চট করে ঘুরিয়ে দেখালাম। এরপরে চলে গেলাম বেডশিটের দোকানে। কিছু কিছু বেডশিট আমার বেশ পছন্দ হয়েছিল, তার মধ্যে এই তিনটে কালার দেখলাম, এই তিনটে কালারই ছিল। কোনটা নিয়েছি সেটা পরে আপনাদেরকে দেখাবো। আর এই ছিল কুশন কভার। কুশনের এর আগে যে কভারটা নিয়েছিলাম সেটা ছাড়াও আমার আরেকটা সেটের প্রয়োজন ছিল, সেটাই দেখছিলাম। অনেকগুলো দেখিয়েছিল, কোনটা চুজ করলাম সেটা পরে আপনাদের সাথে শেয়ার করছি। অনেক ধরনের প্যাটার্নই কিন্তু আমাকে দেখিয়েছিল, তার মধ্য থেকে আমি একটা চুজ করেছি। এবার জানি না সেটা পাতলে কেমন লাগবে। আর যে দুটো কভার আমি চেঞ্জ করতে নিয়ে এসেছিলাম তার বদলে আমাকে এই দুটো দেখালো। এর মধ্য থেকেও আমাকে একটা তো নিতেই হতো। যাই হোক, এই দোকানটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এটা ব্যারাকপুরের শান্তির বাজারে। এই দোকান থেকে আমি অনেক সময় অনেক জিনিস নিয়েছি, আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম ইউনিক হয়, যেটা কিন্তু বলার কোনো অপেক্ষাই রাখে না। আপনারা যদি কখনো আমার বেডরুমের জিনিস দেখেন অবশ্যই কিন্তু বুঝতে পারবেন। যাই হোক, এরপরে এই দোকান থেকে বেরিয়ে গেলাম এই বাসনপত্রের দোকানে। কি সুন্দর দেখুন, কি কিউট দেখতে ছোট্ট ছোট্ট কড়াইগুলো। আর রুটি রাখার জন্য এগুলোর তো কোনো বলার অপেক্ষাই রাখে না। কি দারুণ দেখতে দেখুন, আমার তো দারুণ লেগেছে। আর এই স্যুপ বোলটাও কিন্তু দারুণ, আর কালারটাও অসম্ভব সুন্দর। কিন্তু এটা আমার প্রয়োজন ছিল না, তাই শুধু ভিডিওই করেছি। আর অনেক কিছু দেখছিলাম, দেখতে দেখতে আমার মাইক্রোপ্রুফ কিছু বোলের প্রয়োজন ছিল, তো সেগুলোই আমি চুজ করলাম। এছাড়া আমার একটা কড়াইয়ের দরকার ছিল, সেটাও আমি দেখছিলাম। তো অনেক কিছুই দোকানে গেলে আর কি আর বলবো, মনে হয় যেন এটা নিলে ভালো হয়, ওটা নিলে ভালো হয়। আর দোকানটায় এত জিনিস ঠাসা রয়েছে যে আমি দেখতে দেখতেই পাগল হয়ে যাচ্ছিলাম। অ্যাকচুয়ালি দোকানে গিয়েছিলাম আমি একটা ডিনার সেট নিতে, তার কারণ আমার ভিডিও শ্যুট করার জন্য কোনো ভালো প্লেট বা বাটি ছিল না হোয়াইট কালারের ওপরে। গিয়ে দেখলাম কি অসম্ভব সুন্দর এই কাপ প্লেটগুলো, দেখেই কিন্তু চোখটা একদম ভরে গেল।
এরপরে সেই ডিনার সেটটা উনি আমাকে ওপেন করে দেখাচ্ছিলেন। কোন ডিনার সেটটা নিলাম সেটা পরে আপনাদেরকে দেখাচ্ছি। এরপরে দোকানটাকে একবার অল্প অল্প করে আমি ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাই। দেখুন কি সুন্দর। আর এই কড়াইটা কিন্তু বেশ ভারী ছিল। এরকম আরও অনেকগুলো কড়াই দেখছিলাম, আমার একটা প্রয়োজন ছিল। আমার কাছে ননস্টিকের একটা যে কড়াই ছিল এরকম ব্ল্যাকের মধ্যে, তার মধ্যে আমি খুন্তি ইউজ করে কড়াইটার একদম বারোটা বাজিয়ে দিয়েছি। সেই জন্য আমার একটা অন্য রকমের কড়াইয়ের প্রয়োজন ছিল, যেটা আমি খুব সাধারণভাবে এবং যে কোনোভাবেই যেন ইউজ করতে পারি, আর তার মধ্যে যেন খাবার নিচে লেগে না যায়। তাই অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পরে আমি একটা হঠাৎ করে দেখতে পেলাম যে ওই টাইপের জিনিস যেটা আমি নিতে পারি এবং আমি যেরকমভাবে ইচ্ছা ওটাকে ইউজ করতে পারি। আর এই আপনাদের সাথে শেয়ার করছি দোকানের নামটা। দোকানের আঙ্কেল খুব ভালো ছিল, আমি যা যা দেখতে চেয়েছি সব দেখিয়েছিল। এরপরে চলে এলাম এই ধরনের ম্যাটের দোকানে, ম্যাট আর পাপোশ যেখানে পাওয়া যায়। ম্যাট আমার দরকার ছিল, খাবার খাওয়ার জন্য ম্যাট আমার ছিল না। প্রথমে আমাকে দাদা যে ম্যাটগুলো দেখায় দুদিকেই ইউজ করা যাবে, তারপরে আমাকে সিঙ্গেল ম্যাট দেখায়। সিঙ্গেল ম্যাটের কালার কম্বিনেশনগুলো আমার বেশি ভালো লেগেছিল, তো সেগুলোই টুকটাক করে দেখছিলাম। এরপরে দাদা আমাকে বলল পাপোশ নেবেন নাকি, এগুলো কিন্তু জল খুব ভালো সোক করে। আমি ভাবলাম বাথরুমের সামনে যে পাপোশটা রয়েছে সেটা তো বেশ ভালোভাবে সোক করছে না, তাহলে একটা নেওয়া যেতেই পারে। তো দাদা আমাকে অনেকগুলো কালার কম্বিনেশন সুন্দর করে এইভাবে এক একটা করে দেখাচ্ছিল। আমিও চটপট করে নিজের পছন্দ অনুযায়ী একটা চুজ করতে লাগলাম। দোকানে যেহেতু ভিড় ছিল না সেই জন্য আরাম করে কিন্তু চুজ করতে পেরেছি। আর যদি ভিড় থাকতো তাহলে এগুলো কিন্তু একদমই ভালো করে দেখতে পারতাম না, কারণ দোকান তখন দাদা একাই সামলাচ্ছিল। যাই হোক, আমি একটু কনফিউজ ছিলাম ওই ফ্লাওয়ার্স আর ওই টেডিটার মধ্যে কোনটা নেব, তো আমি বেশ অনেকটাই কনফিউজড হয়ে গেলাম। তারপর অ্যাটলাস্ট চুজ করেছিলাম যে কোনটা আমার বাড়ির জন্য বা আমার ফ্লোরের সাথে মানানসই হবে। এরপরে এই দোকানের কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি গিয়েছিলাম ব্ল্যাঙ্কেটের কভার দেখতে। আমার যে ব্ল্যাঙ্কেট রয়েছে সেটা হচ্ছে ডাবল বেডের, সেটার কোনো কভার কোথাও খুঁজে পাওয়া যাচ্ছিল না, সেই জন্য আমি এই দোকানটায় গিয়েছিলাম। দোকানটা কিন্তু একদম ঠাসা জিনিসপত্রে ভরা ছিল। ওনাদের কাছে সেই মুহূর্তে বেশি অপশান ছিল না, মাত্র দুটো অপশানই ছিল ব্ল্যাঙ্কেটের কভারের। তো সেটাই তারা আমাকে দেখায়। তার মধ্যে থেকে আমার একটা পছন্দ হয়, আরেকটা কালার একদমই পছন্দ হয়নি। বলুন তো দেখি কোনটা আমি নিয়েছি। যাই হোক, এরপরে বাড়ি চলে এলাম, যেহেতু সন্ধে হয়ে গেছিল, সেই সকাল থেকে shopping করছি। যাই হোক, আসার পরে আগে ভালো করে পুজোটা দিয়ে দিলাম। গেলাম এরপরে বাইরে তুলসী মঞ্চের কাছে, ভালো করে সন্ধ্যা প্রদীপটা দেখিয়ে এরপরে ঘরে চলে আসার পালা। আমার এখনও অবধি কিন্তু তুলসী গাছ কেনা হয়নি। আমি ভাবছি একটা ভালো দিনক্ষণ দেখে তারপর তুলসী গাছকে নিয়ে আসবো বাড়িতে, আর তারপরে প্রতিষ্ঠিত করব। তো কবে যে আনতে পারবো সেটা তো আমি নিজেও জানি না, কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব তাকে নিয়ে আসবো বাড়িতে। তারপরে তুলসী মাতাকে ভালো করে পুজো করব। যেহেতু সকালবেলা থেকে সেরকম কিছু খাওয়া হয়নি, তো ভাবলাম বাড়িতে আর কিচ্ছু বানাতে ইচ্ছে করছে না, যাব আমার সেই প্রিয় সাউথ জাংশনে, কারণ সেখানে গেলেই তো আমি আমার পছন্দের খাবারগুলো খেতে পারবো। সাউথ জাংশনে পৌঁছানোর পরেই দেখি এইভাবে ওরা কিন্তু ইডলি বা বড়া বানানোর যে ব্যাটারগুলো সেগুলো এইভাবে পেস্ট করছে। তো দোকানে সেই সময় যেহেতু খুব ভিড় ছিল আর ধোসাও তৈরি হচ্ছিল না, তাই আর কোনো ভিডিও করতে পারিনি। এরপরে যেদিনকে আবার যাব তখন আপনাদের দোকানটা একবার ছোট্ট করে ঘুরিয়ে দেখাবো। দারুণ ছোট্ট হলেও খেতে কিন্তু অসম্ভব সুন্দর টেস্ট। আর কি কি shopping করে বাড়িতে এনেছি সেটা পরবর্তী ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন, চ্যানেলটিকে subscribe করতে ভুলবেন না। আজকের মতো শুভরাত্রি, সকল বন্ধুদেরকে রাধে রাধে।